তোমরা কি জানো আমাদের freefire গেম থেকে কাস্টম কার্ড Remove হতে চলেছে? সেটা কেন বা কি কারণে জানো? freefire এরকম একটা অফিসিয়াল ব্যানার খুবই তাড়াতাড়ি আমাদের গেমে অ্যাড করবে। Changes in room cards, next patch update. Basically এখন আমরা স্টোর থেকে কাস্টম কার্ড নিতে পারি, গিল্ড টোকেন এক্সচেঞ্জ স্টোর থেকে কাস্টম কার্ড নিতে পারি, এছাড়াও ফ্রি মিশন থেকে কাস্টম কার্ড পাই। freefire তার আরো একটা অফিসিয়াল ব্যানারে বলছে যে আমরা শুধুমাত্র 17 তারিখ পর্যন্ত এই কাস্টম কার্ডটা পারচেস করতে পারবো। 17 এপ্রিলের পর থেকে কাস্টম কার্ড পারচেস করার জন্য কোথাও এভেলেবেলই থাকবে না। বাট যে কাস্টম কার্ডগুলো তোমাদের অ্যাকাউন্টে ছিল ওই কার্ডগুলো আমরা এই OB48 আপডেটে ইউজ করতে পারবো। বাট লাস্ট কথা হচ্ছে 17 এপ্রিল পর্যন্ত তোমরা কাস্টম কার্ড পারচেস করতে পারবা। সো যাদের পারচেস করার ইচ্ছা আছে পারচেস করে নাও, অথবা আর পারচেস করার দরকার নাই, কারণ পারচেস অপশনটাই চলে যাবে। আর যেই যতগুলো কাস্টম কার্ড তোমাদের freefire অ্যাকাউন্টে ছিল সেটা 21শে মে পর্যন্ত নর্মাল যেমন কাস্টম বানাও ওইভাবে ইউজ করতে পারবা। আমার অ্যাকাউন্টে অনেকগুলো কাস্টম কার্ড পড়ে আছে, তোমাদের freefire অ্যাকাউন্টে কতগুলো কাস্টম কার্ড আছে অবভিয়াসলি কমেন্ট করবা। 21শে মে এর আগে এই কাস্টম কার্ডগুলো ইউজ না করলে কিন্তু তোমার অ্যাকাউন্ট থেকে চলে যাবে, আর ইউজ করতে পারবা না।